আসো দেখে আসো। বন্ধুরা, সকালবেলায় কী বাজার হয়েছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি প্রতিদিন। তো আজকে কি মাছ এনেছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, এখানে ঢালো ভালো হবে।
এখানে বসি। হ্যাঁ দাঁড়াও, এখানে বসি।
হ্যাঁ হ্যাঁ, এখানেই সুবিধা হবে। এই আরও ভালো হয়েছে। হ্যাঁ, এই আবার সুবিধা হবে, এই আরও ভালো হয়েছে, ভিডিও করার জন্য ভালো।
মাছ আজকে এত এনেছো কেন বলো? কালকে খাসির মাংস নিয়ে এসছো, হ্যাঁ ফ্রিজে রয়েছে মাছ, বলো এত এত মাছ কি খাবে বাবা?
হুম, থাক না,
একটু বন্ধুদের নিমন্ত্রণ করো, যারা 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 আসতে চায় চলে আসতে বলো, এসে একটু খেয়ে যাবে।
আস আসুক না, সবাইকে নিমন্ত্রণ কর।
আর ভালো লাগছে না আর মাছ খেতে, সত্যি কথা।
তাই না,
ভালো, এত ভালো লাগে রোজ রোজ বলো, দুই তিন রকমের মাছ খেতে।
তাই না? তো কী মাছ এনেছি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আমার আজকে আমার ফেভারিট মাছ অনেকদিন পরে আনলাম।
এই তো ফেভারিট মাছ মানে এই মাছ একদম
আমার ফেভারিট মাছ পাকাল। পাকাল দেখুন, একদম তাজা পাকাল, অনেকদিন পর দেশি পাকাল।
দেশি পাকাল
ঠিক আছে, পাকাল না বাইন মাছ বলে ওটারে,
বাবা। আহ
সব দেশি আজকে,
ঠান্ডা লেগে গেছে।
ওর মধ্যেও সব লাফালাফি। দেখুন
কিন্তু আগের দিন ওই কই মাছগুলো নিয়ে এসেছিলে, খুব স্বাদ।
এই কইগুলো দেশি কই বলছে জানি, দেখো
এই চুপচাপ থাক, এরকম চুপ হয়ে গেছে।
কই। আর ওইটার মধ্যেও মাছ আছে।
দেখেছো দেখেছো, মানে
থাক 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 থাক, ওইভাবে থাকো, হাঁটা শুরু করবে নাহলে কিন্তু।
কি আর বলবো।
দেখুন দেশি কই, দেশি পাকাল।
এই দেখো দেখেছো, এই সর এদিকে সর, যা।
ও থাক থাক থাক, ওই হাঁটা হাঁটা হাঁটা।
আবার তারপরে আর কি, আবার এই দুটো আনলেই তো হয়ে যেত গো। হ্যাঁ এই দু রকম আনলেই তো হয়ে যেত।
হুম,
আবার এটা কি করতে নিয়ে এসছো?
আনলাম ফ্রিজে, খেলে খাবা, নাহলে ফ্রিজে রেখে দেবা।
মানে তোমার মাছ দেখলে মনে হয় মাথায় কোনো কাজ করে না নাকি?
ওটা চেলা মাছ, ওটা চেলা, এক কিলো ওজনের চেলা।
হ্যাঁ মাছ দেখলে মাথায় কোনো কাজ করে না, মনে হয় নিয়েই যাই নিয়েই যাই নিয়েই যাই, বলো।
না, নিয়েই যাই নিয়েই যাই।
হ্যাঁ চিন্তা করা যায়, তিন রকমের মাছ এনেছে।
তিন রকম এনেছি, তিন রকম, বেশি আনিনি। তিন রকম, তিন রকম,
কোন বাড়ি তিন রকমের মাছ খায়? হ্যাঁ।
তিন রকম, তিন রকম, শুধু মাছ আর মাছ। ঠিক আছে।